দুটি চার দিনের এবং তিনটি একদিনের ম্যাচ খেলার জন্য গত ছয় আগস্ট পাকিস্তানে যাওয়ার কথা ছিল বাংলাদেশ এ দলের, কিন্তু দেশের বিরাজমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের জের ধরে শেখ হাসিনা সরকারের পদত্যাগে হওয়ার কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি ছয় ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করেছিল কর্তৃপক্ষ, যার কারণে ওই সিরিজে খেলতে যাওয়ার জন্য ছয় আগস্টের যে পাকিস্তানি বিমান ধরার কথা ছিল সেটি স্থগিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন ছয় আগস্টের পরিবর্তে আগামী নয় আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশের সরকার পদত্যাগের পর আস্তে আস্তে দেশের অবস্থা কিছুটা সচল এবং স্বাভাবিক হতে শুরু করার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ততে উপনীত হয় যে বাংলাদেশ ক্রিকেট দলের এ দলের এই পাকিস্তানে গিয়ে দুটি চার দিন এবং তিনটি একদিনের ম্যাচের সফরটির জন্য বাংলাদেশ দল বাংলাদেশ এ দল রওনা দিবে আগামী নয় আগস্ট, যার কারণে এই সিরিজটি তিন দিন পিছিয়ে গিয়েছে। গত সূচি অনুযায়ী ছয় আগস্ট বাংলাদেশ রওনা দিলে সাত আগস্ট সেখানে পৌঁছে, তারপর দুদিন আট এবং নয় আগস্ট অনুশীলনের পর দশ আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল প্রথম চার দিনের ম্যাচটি দশ থেকে তেরো আগস্ট। তারপর তিন দিন বিরতির পর আগামী সতেরো থেকে বিশ আগস্ট হওয়ার কথা ছিল দ্বিতীয় চার দিনের ম্যাচটি। তারপর দুদিন বিরতির পর আগামী তেইশ, পঁচিশ এবং সাতাশে আগস্ট হওয়ার কথা ছিল তিনটি একদিনের ম্যাচ, অর্থাৎ এই দুটি চার দিন এবং তিনটি একদিনের ম্যাচ হওয়ার কথা ছিল দশ থেকে তেরো আগস্ট, সতেরো থেকে বিশ এবং তেইশ, পঁচিশ এবং সাতাশে আগস্ট সবগুলো ম্যাচ হওয়ার কথা ছিল ইসলামাবাদে। যদিও ইসলামাবাদে এখনও সিরিজটি অনুষ্ঠিত হবে, কিন্তু তিন দিন পিছিয়ে আগামী নয় আগস্ট, অর্থাৎ আগামীকাল নয় আগস্ট যদি বাংলাদেশ এ দল রওনা দেয়, তারপর সেখানে গিয়ে পৌঁছতে লাগবে আগামী দশ আগস্ট, তারপর সেখানে গিয়ে এগারো এবং বারো আগস্ট দুদিন অনুশীলনের পর আগামী তেরো থেকে ষোলো আগস্ট খেলবে প্রথম চার দিনের ম্যাচটি। তারপর তিন দিন বিরতির পর বিশ থেকে তেইশ আগস্ট অনুষ্ঠিত হবে দ্বিতীয় চার দিনের ম্যাচটি। তারপর আবার দুদিন বিরতির পর আগামী ছাব্বিশ আগস্ট থেকে শুরু হবে তিনটি একদিনের ম্যাচের প্রথম ম্যাচ প্রথম ম্যাচটি, যেটি অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ, আঠাশ এবং ত্রিশ আগস্ট। এবং এই ব্যাপার নিয়েই বিস্তারিত ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনসের ইনচার্জ সাবেক অধিনায়ক শাহরিয়ার নাফিস। শাহরিয়ার নাফিস এও জানায় যে আস্তে আস্তে ক্রিকেট সচল হতে থাকলে এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মধ্যে কার্যকলাপ যদি পুরোদমে বা কিছুটা আগে থেকে স্বস্তিতে শুরু হয়ে যায়, তখন সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয় দলের যে পাকিস্তান সফর আছে সেটিরও দল ঘোষণা করা হবে। আমরা সকলেই জানি আগামী একুশ আগস্ট থেকে পাকিস্তানে বাংলাদেশ জাতীয় দলেরও সফর করার কথা আছে। আরো আগেই সফর করতে যাবে বাংলাদেশ জাতীয় দল, কিন্তু সিরিজটি শুরু হবে আগামী একুশ আগস্ট থেকে। একুশ আগস্ট থেকে পঁচিশ আগস্ট হবে প্রথম টেস্ট ম্যাচ এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি হবে উনত্রিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর। এই দুটি টেস্ট ম্যাচ খেলতে আন্তর্জাতিক আইসিসি স্বীকৃত টেস্ট ম্যাচ খেলতে বাংলাদেশ জাতীয় দলের যাওয়ার কথা আছে পাকিস্তানে। এখন কবে নাগাদ বাংলাদেশ জাতীয় দল উড়াল দিবে অথবা কারা কারা এই দুই ম্যাচের টেস্ট সিরিজের স্কোয়াডে থাকবে সেটি এখনো জানা যায়নি, সেটি পরবর্তীতে জানানো হবে। আর বাংলাদেশ এ দল এই যে দুটি চার দিনের ম্যাচ এবং তিনটি একদিনের ম্যাচ খেলতে আগামী নয় আগস্ট আগামীকাল রওনা দিবে। এই দুটি দলের স্কোয়াড ইতিপূর্বে ঘোষণা হয়ে গেছে। আমার চ্যানেলে এর আগে আমি একটি ভিডিওতে বলেছি কারা কারা দলে রয়েছে, কারা কারা নেই। এখন জানা গেল দুটি স্কোয়াডের কে কারা কারা অধিনায়কত্ব করবে। যদিও তিন চার দিন আগে জানা গিয়েছিল, কিন্তু আসলে দেশের চলমান পরিস্থিতিতে এই সেটি ওইভাবে আর প্রকাশে আসেনি। দুটি চার দিনের ম্যাচ অর্থাৎ টেস্টের নেতৃত্ব দিবে বাংলাদেশের একত্রিশ বছর বয়সী opener batsman, wicket keeper batsman Enamul Haque Bijoy, এবং তিনটি একদিনের ম্যাচে অর্থাৎ ওয়ান ডে পঞ্চাশ ওভারের ম্যাচে অধিনায়কত্ব করবে তরুণ ক্রিকেটার তাওহিদ হৃদয়, যার দু হাজার তেইশেই জাতীয় দলের অভিষেক হয়েছে এবং সে ওয়ান ডে এবং টি টোয়েন্টি দুটি ফরম্যাটই এখন পর্যন্ত খেলেছে এবং দলের একটি আস্থার নাম হয়ে দাঁড়িয়েছে। এখন বাংলাদেশ জাতীয় দলের এই মুহূর্তে পাকিস্তানের সাথে যে জাতীয় দলের যে খেলাটা রয়েছে, যেখানে দুটি টেস্ট রয়েছে, সেখানে ওয়ান ডে এবং টি টোয়েন্টি অর্থাৎ সাদা বলের খেলা না থাকায় এই তাওহিদ হৃদয়কে এ দলের হয়ে পাকিস্তানে পাঠানো হচ্ছে। অর্থাৎ একই সাথে বাংলাদেশ জাতীয় দল এবং এ দল সেখানে খেলবে। বাংলাদেশ জাতীয় দল পাকিস্তানের জাতীয় দলের বিপক্ষে দুটি টেস্ট খেলবে একুশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর। অন্যদিকে বাংলাদেশ এ দল পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি চার দিনের এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে আগামী তেরো আগস্ট থেকে আগামী ত্রিশ আগস্ট এর মধ্যে। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে ইসলামাবাদে। আর জাতীয় দলের যে দুটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তান জাতীয় দলের বিপক্ষে, সে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে করাচি এবং রাওয়ালপিন্ডিতে। তো এই ছিল আমার কাছে আপডেট। আর পরবর্তী বাংলাদেশ ক্রিকেট রিলেটেড কোনো আপডেট থাকলে আপনাদের সামনে আবারও উপস্থাপন করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।